আগের প্রাইজই দেবো ভাই, আগের সেই ডিসকাউন্ট প্রাইজই পাবেন প্রত্যেকটা টেলিভিশন ভাই, আগের প্রাইজই দেবো আজকে ভাই।
আচ্ছা, সব আগের প্রাইসে, সব প্রোডাক্ট আছে তো আপনার কাছে?
সব প্রোডাক্ট অ্যাভেলেবল আছে, বত্রিশ থেকে শুরু করে আপনার পঁচাত্তর ইঞ্চি পর্যন্ত প্রত্যেকটা প্রোডাক্ট অ্যাভেলেবেল এবং আগের প্রাইজই পাবেন কিন্তু।
হ্যাঁ,
এই টিভিটা খুবই চমৎকার টিভি ভাই।
না এটাও সুন্দর টিভি। হ্যাঁ,
ভাই সুন্দর বাড়ি দেখেন, যত জোরে আঘাত দেয় না কেন আপনার কোনো প্রবলেম হবে না। এবং এটার একটা গ্লাসের সুবিধা রয়েছে, যেটা হচ্ছে I protector, যেটা বলি আমরা, দেখা যাচ্ছে অনেক সময় টিভি দেখার পরে চোখ ধরে বা মাথা ব্যথা করে, এই টিভি যত দেখুন দেখবেন আপনার চোখে ধরবে না।
প্রবলেম হবে না। হ্যাঁ হ্যাঁ,
এই চমৎকার টিভিটা দেখেন, এটাও কিন্তু ডাবল গ্লাসের, এটা ভয়েস কন্ট্রোল, যেটা হচ্ছে মুখে বলবেন বাংলা নাটক, বাংলা সং, বাংলা ওয়াজ, যেটাই বলবেন অটোমেটিকলি চলে আসবে।
এটা হচ্ছে ভয়েস কন্ট্রোল। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যে প্রোডাক্টটায় তিন বছরের গ্যারান্টি থাকে ভাই, এটার কোয়ালিটি অবভিয়াসলি বেটার করতে হয়। নর্মাল প্রোডাক্টে চাইলে তিন বছরের গ্যারান্টি দেওয়া সম্ভব না।
অবশ্যই দেওয়া যায় না, দেওয়া যায় না, হ্যাঁ দেওয়া যায় না।
জি, আর এটা কিন্তু ভাই আমার নিজের গ্যারান্টি ওয়ারেন্টি না, এটা অফিসিয়াল শপ এবং অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি কার্ড প্রত্যেকটা টিভির সাথে বুঝে নিয়ে যাবেন ইনশাল্লাহ।
হুম, ওকে। সো ফ্রেন্ডস, আমি কিন্তু চলে আসলাম এলিফ্যান্ট রোডে মোরসালিন ভাইয়ের দোকানে, আর এটা কিন্তু জেভিকোর একটা অথরাইজড ডিলার পয়েন্ট। এখান থেকে আসলে আপনারা জেভিকো সকল প্রকার পণ্যগুলো নিতে পারবেন। ভাই, ঈদের পরে জেভিকো টিভির প্রাইস এখন বেড়ে গেছে, এটা আমরা সবাই জানি। তো এখন বর্তমানে কি প্রাইস আছে আপনাদের?
ভাই বর্তমান বাজেটের কারণে প্রত্যেকটা প্রোডাক্টে আপনার ইলেকট্রনিক্স পণ্য যেটা আছে আপনার চোদ্দ থেকে ষোলো পার্সেন্ট বেড়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
তো আমরা কিন্তু ভাই ওই বাড়তি প্রাইস নিচ্ছি না, ইনশাল্লাহ আগের প্রাইজই দেবো ভাই, আগের প্রাইজই দেবো ভাই, আগের সেই ডিসকাউন্ট প্রাইজই পাবেন প্রত্যেকটা টেলিভিশন ভাই, আগের প্রাইজই দেবো আজকে ভাই।
হ্যাঁ, এখন আগের প্রাইস। আচ্ছা, সব আগের প্রাইসে, সব প্রোডাক্ট আছে তো আপনার কাছে?
সব প্রোডাক্ট অ্যাভেলেবল আছে, বত্রিশ থেকে শুরু করে আপনার পঁচাত্তর ইঞ্চি পর্যন্ত প্রত্যেকটা প্রোডাক্ট অ্যাভেলেবেল এবং আগের প্রাইজই পাবেন কিন্তু।
হ্যাঁ, ওকে। সো আজকে তাহলে আমরা কত ইঞ্চি টিভি দিয়ে শুরু করব?
ভাই আগে বত্রিশ থেকে শুরু করি, বত্রিশ একদম ফ্রেমলেস থেকে একটা শুরু করি।
হ্যাঁ
দেখেন বত্রিশ ইঞ্চি অ্যান্ড্রয়েড ফ্রেমলেস, দেখেন খুবই চমৎকার এবং স্লিম বডির টিভি, এবং এটার গ্যারান্টি পিরিয়ড রয়েছে পাঁচ বছরের গ্যারান্টি রয়েছে এবং বারো বছরের ওয়ারেন্টি রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এটার প্রাইস রাখতেছি মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
শুধু সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকায় পাঁচ বছরের গ্যারান্টি এবং বারো বছরের ওয়ারেন্টি ডিএফ ওয়ান সিএস এর।
আচ্ছা, ওকে,
এবং এটার ভিতরে কিন্তু আরেকটা প্রোডাক্ট রয়েছে আবার অ্যান্ড্রয়েড, অ্যান্ড্রয়েড যেটা হচ্ছে আপনার নন ভয়েসের, এটার প্রাইস রাখতেছি মাত্র ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা।
নন ভয়েস শুধু ষোলো হাজার।
এটা তিন বছরের গ্যারান্টি পাবেন এবং বারো বছরের ওয়ারেন্টি পাবেন।
ওকে, তারপরে কি আছে ভাই?
জি একদম দেখেন খুবই স্লিম বডি, কিন্তু একদম স্লিম বডির ফ্রেমলেস টিভি, দেখেন খুবই চমৎকার টিভি।
আচ্ছা, হুম হুম, চমৎকার। হ্যাঁ,
এরপরে দেখা যাচ্ছে অনেকে চাচ্ছে যে নন ভয়েসের ভিতরে ডাবল গ্লাস কি আছে, উপরে প্রোটেক্টর গ্লাস দেওয়া থাকবে, দেখেন তাদের জন্য এই টিভিটা খুবই চমৎকার টিভি ভাই।
হুম হুম, না এটাও সুন্দর টিভি। হ্যাঁ,
ভাই সুন্দর বাড়ি দেখেন, যত জোরে আঘাত দেয় না কেন আপনার কোনো প্রবলেম হবে না। এবং এটার একটা গ্লাসের সুবিধা রয়েছে, যেটা হচ্ছে I protector, যেটা বলি আমরা, দেখা যাচ্ছে অনেক সময় টিভি দেখার পরে চোখ ধরে বা মাথা ব্যথা করে, এই টিভি যত দেখুন দেখবেন আপনার চোখে ধরবে না, কারণ এটা হচ্ছে যে গ্লাসটা, এটা হচ্ছে গরিলা গ্লাস বা I protector glass সহ ভাই।
প্রবলেম হবে না। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম,
তো এটার প্রাইস রাখতেছি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
শুধু ষোলো ষোলো হাজার পাঁচশো টাকা।
এটারও কিন্তু পাচ্ছেন তিন বছরের গ্যারান্টি এবং বারো বছরের ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা, ষোলো হাজার পাঁচশো টাকা।
জি, ষোলো হাজার পাঁচশো টাকায় কিন্তু তাও ডাবল গ্লাসের টিভি।
হ্যাঁ হ্যাঁ, এটা নন ভয়েস।
তো এটার ভিতরে নন ভয়েস, এটার ভিতরে চাচ্ছি যদি অনেক আপনার ভয়েস কন্ট্রোল দরকার আছে, বাচ্চা টাচ্চা আছে বা মুরব্বী আছে, তাদের ক্ষেত্রে টাইপ করতে প্রবলেম হয়, তাদের জন্য এই চমৎকার টিভিটা দেখেন, এটাও কিন্তু ডাবল গ্লাসের, এটা ভয়েস কন্ট্রোল, যেটা হচ্ছে মুখে বলবেন বাংলা নাটক, বাংলা সং, বাংলা ওয়াজ, যেটাই বলবেন অটোমেটিকলি চলে আসবে।
আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ভয়েস কন্ট্রোল। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো এটা কিন্তু চমৎকার টিভি এবং দেখেন খুবই স্লিমের এবং এবং এটাতে কিন্তু ডাবল গ্লাস এবং এটাতে কিন্তু বিল্ট ইন সাউন্ড সিস্টেম রয়েছে এবং এটার ভিতরে আপনার প্লে স্টোর দেওয়া আছে, মোবাইলের মতো যে কোনো সফটওয়্যার ডাউনলোড করবেন, চাইলে ডিলিট করবেন, যেটা হচ্ছে অ্যান্ড্রয়েড ভয়েস কন্ট্রোল টিভি।
ডাবল গ্লাস। হ্যাঁ হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এটার প্রাইস রাখতেছি মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, মাত্র নন ভয়েস সতেরো হাজার পাঁচশো টাকা হচ্ছে Voice control Android double গ্লাসের।
ষোলো হাজার পাঁচশো টাকা হচ্ছে নন ভয়েস, সতেরো হাজার পাঁচশো টাকা হচ্ছে voice. আচ্ছা, ডাবল গ্লাস। হ্যাঁ, আর যদি একদম কম প্রাইসে আপনারা বত্রিশ ইঞ্চি নিতে চান তাহলে প্রাইস কত?
জি, মাত্র ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
সেটাতেও কিন্তু আপনারা তিন বছরের গ্যারান্টি পাবেন।
আচ্ছা,
ভাই একটা এলইডি টিভির মূলই হচ্ছে প্যানেলটা, প্যানেল চলে যাওয়া মানে কি আপনার টিভির এইটটি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট নাই চলে যাবে, তার থেকে আপনার নতুন টিভি কেনার সমান।
চলে চলে যাওয়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেক্ষেত্রে আমাদের কোম্পানিগুলো প্রত্যেকটা প্রোডাক্টে আমরা তিন বছরের সর্বনিম্ন তিন বছরের গ্যারান্টি আছে এবং বারো বছরের ওয়ারেন্টি আছে ভাই।
আচ্ছা আচ্ছা,
যে প্রোডাক্টটায় তিন বছরের গ্যারান্টি থাকে ভাই, এটার কোয়ালিটি অবভিয়াসলি বেটার করতে হয়, নর্মাল প্রোডাক্টে চাইলে তিন বছরের গ্যারান্টি দেওয়া সম্ভব না।
হুম, অবশ্যই দেওয়া যায় না, দেওয়া যায় না, হ্যাঁ দেওয়া যায় না।
জি, আর এটা কিন্তু ভাই আমার নিজের গ্যারান্টি ওয়ারেন্টি না, এটা অফিসিয়াল শপ এবং অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি কার্ড প্রত্যেকটা টিভির সাথে বুঝে নিয়ে যাবেন ইনশাল্লাহ।
হুম, ওকে, তারপর কি দেখবো?
জি, তারপরে আমরা হচ্ছে তেতাল্লিশ ইঞ্চিতে চলে যাই। তেতাল্লিশ ইঞ্চির ভিতরে আপনার তিনটা প্রোডাক্ট রয়েছে বর্তমানে, দুই তিন।
আপনার তো এখানে এক দুই, এই যে এখানে একটা তিন। হ্যাঁ
জি, তেতাল্লিশ ইঞ্চির ভিতরে ভাই তিনটা প্রোডাক্ট রয়েছে। একটা হচ্ছে আপনার অ্যান্ড্রয়েডের ভিতরে, অ্যান্ড্রয়েড ভয়েস কন্ট্রোলের ভিতরে, যদি এই প্রোডাক্টটা একটু দেখেন, অ্যান্ড্রয়েড ভয়েস কন্ট্রোল ফ্রেমলেসের জেভিকো ব্র্যান্ডের এবং পাঁচ বছরের গ্যারান্টি রয়েছে এবং বারো বছরের ওয়ারেন্টি রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হুম হুম হুম,
তো এটার প্রাইস কিন্তু রাখতেছি মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা, মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা Android voice control frameless T V, and voice কন্ট্রোলের ফ্রেমলেস, যেটা একদম পাঁচ বছরের গ্যারান্টি যেটা ভাই।
সাতাইশ হাজার পাঁচশো টাকা। Google TV. ও আচ্ছা, Android ফ্রেমলেস টিভি। আচ্ছা আচ্ছা, কার্টুন কোনটা, এই যেটা দেখেন।
কার্টুন এই যে দেখেন খুবই চমৎকার, এখানে কিন্তু দেখেন উল্লেখ করা আছে প্যানেলের কিন্তু পাঁচ বছরের গ্যারান্টি, হ্যাঁ পাঁচ বছরের, এবং খুব চমৎকার টিভি ভাই, একদম ফ্রেমলেস স্লিম বডির ভিতরে।
আচ্ছা, প্যানেল গ্যারান্টি পাঁচ বছর। হ্যাঁ, আচ্ছা, স্লিম বডিতে পাইলাম।
জি,
হ্যাঁ, তারপরে কি আছে?
তো এটার প্রাইস রাখতেছি মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা।
সাতাইশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ হ্যাঁ,
জি, এরপরে যদি আমরা চাই গুগল টিভি, গুগল টেলিভিশনটার একটু কার্টুনটা যদি দেখাই, দেখেন গুগল টিভি ভাই, গুগল টিভির ভিতরে কিন্তু, হ্যাঁ গুগল টিভির ভিতরে ভাই কিন্তু মডেল আবার দুইটা, একটা হচ্ছে ডিএফ ওয়ান জিএস, বর্তমান বাজারে এইটাই অ্যাভেলেবেল পাওয়া যায় যারা আমাদের আমাদের মধ্যে যাদের কাছ থেকে নিয়ে সেল করে।
এই যে এটা হচ্ছে গুগল টিভির কার্টুন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পাওয়া যায়। হ্যাঁ হ্যাঁ
তা আমাদের কাছে কিন্তু তেতাল্লিশ inch G F one two five S, মানে পঁচিশের যে লেটেস্ট মডেলটা, এটাই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ, ডিসপ্লে আছে তো, ডিসপ্লে আছে।
এবং এটার সাথে কিন্তু ভাই, হ্যাঁ অবশ্যই ডিসপ্লে আছে, এটার সাথে কিন্তু ওয়াল মাউন্ট এবং ঠান্ডার সাপোর্ট এবং সব কিছু ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সব বক্সে দেয়া আছে।
এটার সাথে আপনার আলাদা করে কিচ্ছু কিনতে হবে না, বক্সে দেওয়াই আছে। আর যেটা জি ডিএফ ওয়ান জিএস, ওটার সাথে কিছুই থাকবে না, ওটা হচ্ছে আগের মডেল।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো আমি এই দেখেন চমৎকার টিভিটা, খুবই স্লিম বডির, এবং এটার প্রাইস রাখতেছি ভাই মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আচ্ছা, শুধু উনত্রিশ হাজার পাঁচশো।
মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা Android Google voice control T V.
হ্যাঁ হ্যাঁ,
ভাই গুগল টেলিভিশন মানে কি ভাই?
হুম,
গুগল টেলিভিশন মানে হচ্ছে আমরা এক টিভি দিয়ে জীবন পার করব, এক কথা এটাই হচ্ছে গুগল টেলিভিশন।
আচ্ছা আচ্ছা, গুগল টেলিভিশন, হ্যাঁ,
কারণ কি ভাই, অ্যান্ড্রয়েড বা নর্মাল যে টিভিগুলো ওগুলো হচ্ছে আপডেট হবে না, গুগল টেলিভিশনটা আপডেট হয়ে নতুন নতুন ভার্সনে চলে যাবে।
হুম হুম, নতুন ভার্সনে চলে যায়, হ্যাঁ,
জি, এটা কিন্তু আপডেট হয়ে নতুন ভার্সনে চলে যাবে, যেটা হচ্ছে সব থেকে লেটেস্ট প্রযুক্তির টিভি, এবং এটার প্রাইস রাখতেছি মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
হুম, আচ্ছা আচ্ছা
জি ভাই, এখন এটার ভিতরে কিন্তু বত্রিশও রয়েছে, একদম পঁচিশের মডেল যেটা দেখেন, এই যে চমৎকার খুবই স্লিম বডি, দেখেন এটা ডিসপ্লেটা বা কোয়ালিটিটা দেখেন, বত্রিশ ইঞ্চি গুগল টিভি ভাই।
আচ্ছা, বত্রিশ ইঞ্চি, হ্যাঁ, বত্রিশ ইঞ্চি গুগল টিভি, হ্যাঁ, আচ্ছা,
এটার প্রাইস মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায় পাবেন বত্রিশ inch Android Google voice control T V, উনিশ হাজার পাঁচশো টাকা।
শুধু উনিশ হাজার পাঁচশো, উনিশ হাজার পাঁচশো টাকা, বত্রিশ ইঞ্চি, হ্যাঁ হ্যাঁ,
ভাই এটার গ্যারান্টিটা একটু বলি ভাই, এটার গ্যারান্টিও কিন্তু চার বছরের গ্যারান্টি, চার বছরের গ্যারান্টি এবং বারো বছরের ওয়ারেন্টি।
চার বছরের গ্যারান্টি, হ্যাঁ, ওয়ারেন্টি, হ্যাঁ, ওকে।
জি, তো এটার ভিতরে আপনার দেখা যাচ্ছে যে অনেকে চাচ্ছে কিউএলইডি, কিউএলইডি যে প্যানেলটা, কিউএলইডি প্যানেল চাচ্ছে হ্যান্ড ফ্রি ভয়েস, যেটা হচ্ছে রিমোট ছাড়াই ভয়েস।
তারপরে কি দেখবো? কিউএলইডি, হ্যাঁ, এই যে এটাকে কিউএলইডি না?
সব থেকে প্রযুক্তির যে লেটেস্ট প্রযুক্তি সেটা হচ্ছে কিউএলইডি প্রযুক্তি, যেটা হচ্ছে আপনার দিনের বেলায় যেরকম রাখবে, রাতের মানে অন্ধকারে যে রাতের অন্ধকারে যেরকম দেখা যাবে, দিনের আলো তো সেম দেখা যাবে, যে মনে হবে না যে এটা লাইটের রিফ্লেকশন হচ্ছে বা একদম রোদ্রে দেখতেছি এটা কালারটা মানে একটু ইয়ে আসতেছে, গোলা আসতেছে, এমন আসবে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সেম একই রকমের দেখা যাবে, হ্যাঁ,
কারণ কি, এটা হচ্ছে কিউএলইডি প্যানেল, এটা দিনের অন্ধকারও যেরকম রাতের অন্ধকারও সেম একই রকম দেখতে পারবেন।
আচ্ছা, হুম হুম,
তো এটা কিন্তু হ্যান্ড ফ্রি ভয়েস, এটার প্রাইস রাখতেছি মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা, মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকায় Android Google plus Q L E D T V.
শুধু আটত্রিশ হাজার পাঁচশো, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আটত্রিশ হাজার পাঁচশো টাকায়।
জি, মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
এটারও কিন্তু ভাই চার বছরের প্যানেল গ্যারান্টি রয়েছে, বারো বছরের সার্ভিস ওয়ারেন্টি রয়েছে।
হ্যাঁ
এলইডি টিভি মূলই হচ্ছে প্যানেল, এটা তো কিন্তু চার বছরের প্যানেল গ্যারান্টি ভাই।
হ্যাঁ, ওকে।
জি
তারপরে আমরা আছি একটু বড় টিভিতে দিকে যাই,
হ্যাঁ, অবশ্যই বড় টিভি দেখেন, বড় টিভির ভিতরে যদি চাই আমরা একটু পঞ্চান্নর ভিতরে দেখতে কিউএলইডি, হ্যাঁ কিউএলইডি দেখেন, এটা কিন্তু তেতাল্লিশটাও সেম মডেলের, সেম সেম।
ওই ফোর কে কিউএলইডি, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, তেতাল্লিশ সেম সেম, হ্যাঁ, আচ্ছা, এটা তো হ্যান্ডস ফ্রি ভয়েস, দুই জিবি র্যাম রোম,
জি, এটাও hand free voice, four K, দুই জিবি র্যাম, বত্রিশ জিবি রোম, ফোর কে কিউএলইডি।
হ্যাঁ,
এটা হচ্ছে পঞ্চান্ন ইঞ্চি টিভি, এটার প্রাইস রাখতেছি মাত্র বাষট্টি হাজার টাকা।
বাষট্টি হাজার টাকা না?
জি, বাষট্টি হাজার টাকা। দেখা যাচ্ছে যে অন্য অন্য ব্র্যান্ডের ক্ষেত্রে হয় গ্যারান্টি এক বত্রিশের উপরে তো গ্যারান্টি দিতেই চায় না, পারলে নন গ্যারান্টিতেই টিভি সেল করে দিয়ে দেয়।
আচ্ছা আচ্ছা
তো আমাদের এগুলাই কিন্তু যত বড় হবে সেটাও গ্যারান্টি আপনার চার বছরের পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটারও কিন্তু চার বছরের গ্যারান্টি রয়েছে, বারো বছরের ওয়ারেন্টি রয়েছে।
আচ্ছা আচ্ছা, এর প্রাইস কত দিতেছেন?
জি,
পঞ্চান্ন,
এটার প্রাইস রাখতেছি মাত্র বাষট্টি হাজার টাকা, মাত্র বাষট্টি হাজার টাকা কিউএলইডি পঞ্চান্ন ইঞ্চি।
বাষট্টি হাজার টাকা, পঞ্চান্ন ইঞ্চি। পঞ্চান্নর পরে কত ইঞ্চি আছে?
পঞ্চান্নর পরে পঁচাত্তর রয়েছে, পঁচাত্তরের ভিতরে অ্যান্ড্রয়েড যে আমরা কোয়ালিটিটা দেখাইছিলাম অ্যান্ড্রয়েড টিভিও রয়েছে, ওটার প্রাইস পড়বে হচ্ছে আপনার সাতাশি হাজার টাকা, সাতাশি হাজার টাকা পঁচাত্তর ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ, সাতাশি হাজার টাকা, মানে পঁচাত্তর ইঞ্চি।
এরপর এরপরে যদি কিউএলইডি চাই এটা হচ্ছে এক লাখ পনেরো, যদি না ইনশাল্লাহ আরো সম্মান করবো ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, এই ঊর্ধ্বগতির বাজারেও আপনার,
জি জি ঊর্ধ্বগতি বাজারও এক লাখ পনেরো রেট দেওয়া আছে, আমাদের অনলাইন বা সব জায়গায় এক লাখ পনেরো দেওয়া আছে।
হ্যাঁ,
আমি এক লাখ পনেরো নেবো না ইনশাল্লাহ, আপনাদের জন্য একটু বড় প্রাইস ছাড় ছাড় থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, সো এটা এখন হোম ডেলিভারি, কুরিয়ার সার্ভিস এইগুলি কিভাবে করে দিচ্ছেন?
জি যে বাংলাদেশের যে কোনো জায়গায় ভাই আমাদের লোক, যদি ঢাকার আশেপাশের যে জেলাগুলো হয় আমাদের লোক যাবে আপনার বাসায় যা সেট আপ করে চালাই টালাই দেখায় বুঝাই দিয়ে আসবে, জাস্ট আসা যাওয়ার ভাড়া দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর দেখা যাচ্ছে ঢাকার আশেপাশে বেশি দূর হয়ে যায়, দেখা যাচ্ছে চিটাগং, চট্টগ্রাম, বরিশাল, তারপর হচ্ছে সিলেট, বা মানে ঢাকার বাইরের যে এরিয়াগুলো আছে সেক্ষেত্রে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার অ্যাড্রেসে পাঠিয়ে দেবো হোম ডেলিভারির মাধ্যমে।
হুম হুম হ্যাঁ
সেক্ষেত্রে আপনাদের এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, করলেই হবে, বাকিটা হাতে পাওয়ার পরে বুঝে তারপরে পেমেন্ট করে দিবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, ওকে, আপনাদের অ্যাড্রেসটা একটু দিয়ে দেন।
জি জি আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Elephant Road Science Laboratory মোড়ে আলপনা প্লাজার, আলপনা প্লাজারের তৃতীয় তলায় তিনশো আট নম্বর দোকান।
হুম
সিঁড়ি দিয়ে উঠতে সামনে দেখবেন যে জেভিকোর অফিসিয়াল ডিলারশিপের যে সাইনবোর্ডটা দেওয়া আছে সেটা দেখতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা,
সিঁড়ি দিয়ে উঠতে তিনশো আট নম্বর শপ, এখানে আসলে সব টিভিগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ওকে ভাইয়া, thank you so much.
জি
Next ভিডিওতে আবার দেখা হচ্ছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।